আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, বর্তমানে বাংলাদেশে কিছু প্রতারক আমাদের প্রবাসীদেরকে প্রতারণার ফাঁদে পা ফেলতে বাধ্য করতেছে। অনেকেই যারা প্রবাসে যারা লোভ, মানে লোভ করতেছে, তারাই কিন্তু এই প্রতারণার ফাঁদে পা দিতেছে এবং ক্ষতিগ্রস্ত হচ্ছে। যেমন বাংলাদেশ থেকে অনেকে আপনাকে হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, বিভিন্ন কমেন্ট বক্সে আপনাকে প্রবাসী কল্যাণ বোর্ড থেকে বা প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আপনাকে লোন নিয়ে দিবে বলে আপনার সাথে মেসেজ বা ফোনে কথা হচ্ছে। পরে আপনি সেখানে লোভ করে তাদের ফাঁদে পা দিচ্ছেন। সেই ক্ষেত্রে আপনার থেকে হাতিয়ে নিচ্ছে হাজার হাজার টাকা। আপনাকে বলা হচ্ছে যে প্রবাসী কল্যাণ বোর্ড থেকে বা প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আপনাকে আমরা লোন নিয়ে দেব, আপনি একজন প্রবাসী হিসেবে। তখন আপনি বিস্তারিত জানতে আপনি তাদের নাম্বারে মেসেজ করে থাকেন। মেসেজ করার পরে আপনার থেকে বিভিন্ন তথ্য সংগ্রহ করে তারা তাদের মতো আপনার সাথে কাজ চালিয়ে যাচ্ছে, কিন্তু আপনি বুঝতে পারতেছেন না। ইতিমধ্যে বাহরাইনে অনেক প্রবাসী এই ফাঁদে পা দিয়ে হাজার হাজার টাকা হাতিয়ে নিয়েছে তাদের থেকে। কিন্তু আমাকে অনেকেই ফোন করে বলেছেন যে, "লাভলু ভাই, প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আমাকে লোন নিয়ে দিবে বলে আমার থেকে অনেক টাকা হাতিয়ে নিয়েছে, কিন্তু আমি তাদেরকে চিনতে পারলাম না।" বিশ্বাস করেন, আমি শুনে আমি নিজেই হতবাক হয়ে গেছি যে বাহরাইনে থাকেন এবং বাংলাদেশ থেকে আপনাকে মেসেজ করতেছে, আপনাকে লোন নিয়ে দেবে, তখন আপনি তাদের সাথে 20,000 টাকার কন্ট্যাক্ট করেন, 30,000 টাকার কন্ট্যাক্ট করেন, সেই টাকাগুলো দেওয়ার পরে আপনাকে ব্লক করে দিতেছে। চিন্তা করে দেখেন, কাউকে 5 টাকা দেওয়ার আগে হাজার বার চিন্তা করবেন। যারা আপনাদেরকে প্রবাসীর সেবক হিসেবে আপনাদেরকে পরামর্শ দিয়ে থাকে, তাদের সাথে বোঝা পরামর্শ করবেন। অন্তত তাদের সাথে যদি বুঝতেও না পারেন, আপনার রুমে থাকা একজন সৎ ব্যক্তির সাথে এই কথাগুলো শেয়ার করবেন, তখন বুঝতে পারবেন সেই মানুষটি আপনাকে কি বলে। এরপরে যদি আপনি সুযোগ না পান, আপনি আবার আপনার পরিবারের সাথে কথা বলেন, আপনার দেশে, আপনার এলাকায় কোনো মেম্বারের নাম্বার থাকলে, কোনো কারো নাম্বার থাকলে তাদের সাথে যোগাযোগ করে দেখতে পারেন। সো প্লিজ প্রবাসী ভাইয়েরা, আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করব, এই যে অনলাইনে আপনাদেরকে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নিয়ে দেবে, আপনারা ইলিশ মাছ খাওয়াতে মন চাচ্ছে আপনাদের মা বাবাকে, আপনাদের মা বাবাকে লিচু খাওয়াতে মন চাচ্ছে, এগুলো বাদ দিয়ে আপনারা একটু ভালো মতো চাকরি করে সেই টাকাগুলো নিজের আয়ত্তে রাখার চেষ্টা করেন এবং পরিবারকে দেওয়ার চেষ্টা করেন। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।